আসসালামু আলাইকুম, welcome back to my creative English learning channel Emrul's English. দুই বাংলার বাংলা ভাষাভাষী যে সকল বন্ধুরা এই মুহূর্তে যুক্ত হয়েছে সবাইকে ধন্যবাদ। বন্ধুরা, আজকে কিন্তু আমরা আরও একটি ক্লাসে এসেছি। তবে ক্লাসের শুরুতে আমি সবসময় একটা কথা বলে নিই বন্ধুরা, যারা তোমরা ইংরেজি শিখতে গিয়ে অনেকে হোঁচট খেয়েছো, ইংরেজি শিখতে মন চায় না, ভালো হয় না, বন্ধুরা তাদেরকে একটা কথা বলে রাখি, ইংরেজি শিখতে মন চাইবে না ভাই, কোনোভাবেই চাইবে না। এক মাস দুই মাস প্র্যাকটিস করার পরে আর ইংরেজি শেখার প্রতি আগ্রহ থাকবে না, এটাই স্বাভাবিক। কিন্তু এই স্বাভাবিক জিনিসটাকে অস্বাভাবিক করে ফেলার নামই স্পোকেন english শেখা। তো বন্ধুরা একটা কথা বলে রাখি, যত ঘাত প্রতিঘাত আসুক, মানে মানে এই মানে স্বপ্নটা ছেড়ে দেওয়া যাবে না। তো চলো বন্ধুরা, আজকে আমরা এই বাংলা কিছু সেন্টেন্সকে কিভাবে ইংলিশে কনভার্ট করা যায় সেই কৌশলটাই আজকে আমরা জানবো। প্রথমেই একটা কথা বলে নিই বন্ধুরা, দেখো এখানে আছে তোমার ধারণা অসাধারণ। তোমার ধারণা কি? অসাধারণ। বাক্যটা কি এই বাক্যের মধ্যে কোনো ভার্ব আছে? আছে নাই। কিন্তু দেখা যাচ্ছে তো তোমার এটা ভার্ব নয়, ধারণা এটাও ভার্ব নয়, অসাধারণ এটাও ভার্ব নয়। কিন্তু মনে রাখবা যে যেমন আমি একজন শিক্ষক, আমি একজন শিক্ষক বলতে গেলে আমি হই একজন শিক্ষক, এই কথাটা, এই হই কথাটা কিন্তু সবসময় মনে রাখবা যে এই যে হই, এই হই অথবা হয়, এই কথাটা কিন্তু উহ্য থাকে এবং এর ইংরেজি হচ্ছে এম, is এবং কি আর, এই তিনটা ভার্ব কিন্তু উহ্য থাকে সবসময়। সো বন্ধুরা এখানে দেখো সাবজেক্টটা কি তাহলে, মানে তোমার ধারণা হয় অসাধারণ। তাহলে তোমার ধারণা আমরা ইংলিশকে লিখবো যে your idea, your idea, হ্যাঁ your idea, অথবা বলা যেতে পারে কনসেপ্ট, ধারণা কনসেপ্ট হতে পারে। এই যে ইজটা নিয়ে আসলাম আমরা কি কারণে ভাই, একটা কথা বলে রাখি, স্পোকেন english শিখতে চাইলে মনে রাখবা ফাইনাইট ভার্ব তোমাকে চিনতে হবে। ফাইনাইট ভার্বের ক্লাস কিন্তু আমার দেওয়া আছে আমার চ্যানেলে, অবশ্যই আমি চেষ্টা করব কমেন্ট বক্সে বা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার জন্য। ফাইনাইট ভার্ব কিন্তু চিনতে হবে, যে যে সকল ভার্ব দ্বারা টেন্স বোঝায় তাদেরকে ফাইনাইট ভার্ব বোঝায়। একটা ইজ কিন্তু একটা ফাইনাইট ভার্ব। এই যে এম is আর এর একটা নিলাম ইজ। অসাধারণের ইংলিশ কি? Extraordinary, E X T R A extra ordinary, ordinary, হ্যাঁ extraordinary. Your idea is extraordinary, তাই না? Your idea is এক্সেপশনালও বলতে যেতে পারে। সো আমরা এইভাবে সেন্টেন্স তৈরি করব যে এম is আর থাকে না, যেমন আমি হই একজন শিক্ষক, I am a teacher, এভাবে বলবো। সো বন্ধুরা পরের সেন্টেন্সটা দেখো, মনে রেখো, মনে রেখো মানুষ মরণশীল। সো বন্ধুরা এই মনে রেখো এটার একটা ফ্রেজ আছে, আমরা মনে রাখবো keep in mind. Keep in mind মানে হচ্ছে মনে রেখো। তো আমরা কিন্তু এই কথাটা স্পোকেন english অহরহ ব্যবহার করতে পারি যে মনে রেখো আজ আমার দুর্দিন, মনে রেখো তোমাকে একদিন মরতে হবে, মনে রেখো তুমিও একদিন আমার কাছে আসবে, মনে রেখো তোমাকে একদিন এই দিনের মুখোমুখি হতে হবে। এরকম অনেক সেন্টেন্স আমরা বলতে পারি, বাট কিপ ইন মাইন্ড আমরা লিখে নেব আগে। কিপ, দেখো কিপ ইন মাইন্ড, Keep in mind, আমরা এই ফ্রেজটা মনে রাখবো। মানুষ মরণশীল। দেখো তো বন্ধুরা, এই মানুষ এবং মরণশীল এর মধ্যে কোনো ভার্ব আছে? নাই কিন্তু। তাহলে মানুষ কে মরণশীল? বলে মানুষ মরণশীল। তাহলে আমরা লিখবো ম্যান। দেখো ম্যান is, এই যে ইজটা নিয়ে আসলাম কোথা থেকে? এই যে উজ্জ থাকে তাই এখান থেকে আমরা নিয়ে আসলাম। ম্যান is mortal, কি ঠাল? মর্টাল। মর্টাল মানে মরণশীল, মানুষ মরণশীল। সো বন্ধুরা আশা করি সেন্টেন্সটা বুঝতে পেরেছো। আবারও কিন্তু আমরা এটা মনে রাখবো, কিপ ইন মাইন্ড মানে মনে রেখো। ওকে, সো পরবর্তী সেন্টেন্সটা দেখো বন্ধুরা, এটা হয়ে গেল, এটা হয়ে গেল। পরবর্তী সেন্টেন্সটা আমরা দেখবো, আমার ভুলের জন্য আমি লজ্জিত। এ দেখো আবারও একটা কথা বলা হয়েছে, আমি লজ্জিত। তাহলে এই যে আমি লজ্জিত, এইটাই কিন্তু সাবজেক্ট, আর লজ্জিত এটাই অবজেক্ট। তাহলে আমি হই লজ্জিত, এই কথাটা কিন্তু মানে দেওয়া নাই যে আমি সেই লজ্জিত, তাই কি না? সেখানে কিন্তু অ্যাম is আর হবে। তো কিসের জন্য লজ্জিত? আমরা কিন্তু বলে যে I am sorry. এখন তোমাদের মনে হতে পারে যে স্যার সরি লিখলেন কেন? বন্ধুরা একটা কথা বলে রাখি, ইংরেজি এমন একটা মানে ভাষা যেখানে মেটাফরিক্যালি কিন্তু অনেক শব্দ ব্যবহার করা হয়। সরি মানে আমরা জানি দুঃখিত, আমরা লজ্জিত বলতে পারি। কোনো জায়গায় লজ্জিত হলেই তো আমরা বলি যে I am sorry, এ কথা বলি কিনা? তো এই জন্য বলে নিলাম I am sorry, আমি লজ্জিত। এখানে বলেছে ফর মানে কি, এই যে জন্য, ফর মানে কি, ফর, ফর my কি বলবো mistake, M I S T A K E, for my mistake, for my mistake বলতে পারি, ফর my রং অথবা for my wrong doing, for my misdeed, আরও অনেক শব্দ আছে যেগুলো আপনারা ইচ্ছেগুলো ব্যবহার করতে পারেন। সো বন্ধুরা দেখো এখন কিন্তু আমরা এটা তাহলে I am sorry, আমি লজ্জিত, ফর মানে জন্য, মাই মানে আমার, এই দেখো যে আমার, এবং মিস্টেক মানে ভুল, আর ফর my mistake, আমার ভুলের জন্য আমি লজ্জিত। অনেক সময় কিন্তু এই সেন্টেন্সটা আপনারা ব্যবহার করতে পারেন যে আমার ভুলের জন্য আমি লজ্জিত, I am sorry for my mistake. এবার আসো বন্ধুরা চার নম্বরটা দেখো, ছলে বলে কায়দা কৌশলে। এখন যদি কাউকে জিজ্ঞেস করি যে এই ছলে বলে কায়দা কৌশলে এর ইংলিশটা কি হবে, এখন অনেকে খুঁজবে কি ছলের ইংলিশ খুঁজবে, বলের ইংলিশ খুঁজবে, কায়দার ইংলিশ খুঁজবে, কৌশলের ইংলিশ খুঁজবে। নো, আমি একটা ছোট্ট ফ্রেজ শিখিয়ে দিচ্ছি যেটার মানে হলো ছলে বলে কায়দা কৌশলে। আমরা বলি না মরি আর বাঁচি আমি এই কাজ করবো, যেমন মরণ হোক মানে জীবন থাক আর যাক আমরা ইংরেজি শিখবো, এ ধরনের কথা বলো, জীবন থাক আর যাক, এর কোনো ইংলিশ আছে? নাই, কিন্তু একটা ফ্রেজ আছে, না নাম কি, by hook or by crook, by hook or by crook, এটার মানে হলো ছলে বলে কায়দা কৌশলে বা যে কোনো ভাবেই হোক। হ্যাঁ, এটার ইংলিশ হচ্ছে by hook or by crook. দেখো আমরা এটা আগে লিখে নিই যে by hook or by crook, দেখো এই যে এটার ইংলিশ কিন্তু হয়ে গেল by hook or by crook, আমি তাকে বিয়ে করব। তো বন্ধুরা এখানে একটা কথা বলে রাখি, ম্যারি অফ, ম্যারি অফ মানে বিয়ে দেওয়া, যেমন তুমি তোমার বোনকে বিয়ে দিবে, তাহলে ম্যারি অফ মানে বিয়ে দেওয়া আর ম্যারি টু মানে নিজে বিয়ে করা। যেহেতু আমি নিজে বিয়ে করব তাই ম্যারির পরে টু হবে, সাবধান। ম্যারির পরে অফ দিলে কিন্তু বিয়ে দেওয়া হয়, আর ম্যারির পরে টু যদি দাও তাহলে বিয়ে নিজে করা হয়। তাহলে আই, এই যে বে বো বা আছে, তোমরা জানো বে বো বা থাকলে কি হবে, উইল হবে, উইল নিতে হবে। তাহলে সাবজেক্টকে বলে আই, আয়ের পরে কি বসবে, উইল বসবে। I will marry, এই যে M A R R Y, marry her, I will marry, sorry এখানে ম্যারি টু হার দিতে হবে। ম্যারি টু মানে, ম্যারি টু মানে কাউকে বিয়ে করা। I will marry to her, এই যে ম্যারি টু মানে নিজে বিয়ে করা, কিন্তু ম্যারি অফ যদি দিতাম তাহলে কিন্তু কি হতো, আমি নিজেকে বিয়ে দিব। <laughs> এরকম করা যাবে না, সাবধান। বিয়ের বিয়ে যারা করো না এখনো, এই ওয়ার্ডটা ব্যবহার করবা ভালো করে। আমার সম্পর্কে তোমার কোনো ধারণা নেই, এই যে আমার সম্পর্কে দেখো তোমার কোনো ধারণা নেই। গত ক্লাসেও আমি বলেছি নাই অথবা নেই, নাই অথবা নেই, এরপরে কিন্তু আমরা এখানে কিন্তু আমরা have not অথবা have no এই দুটো শব্দ ব্যবহার করব, ঠিক আছে? I have no, have no অথবা have not, দুটো শব্দ ব্যবহার করা যায় নাই অথবা নেই অর্থে। সো আমরা তাহলে দেখে আমার সম্পর্কে, দেখো আমার সম্পর্কে তোমার কোনো ধারণা নেই, তাহলে সাবজেক্ট তোমার, তাহলে আমরা কি লিখবো যে ইউ, ইউ এর সাথে কি বসে বন্ধুরা, have, you have no. আমি এর আগের ক্লাসে আমরা একটু হ্যাভের পরে নট ব্যবহার করেছিলাম, তবে হ্যাভের পরে নট ব্যবহার করা যায় যদি এর পরে কোনো ডিটারমাইনার থাকে, যেমন I have not any idea, হ্যাঁ, তার চেয়ে ভালো হয় I have no, no এর পরে যদি মানে নটের পরে সবসময় ভার্বের পাস্ট পার্টিসিপল ভার্ব বসবে, কিন্তু এখানে যেহেতু ভার্ব নাই তাহলে আমরা লিখবো তোমার কোনো ধারণা নেই, you have no idea, এই যে আইডিয়া, তোমার কোনো ধারণা নেই, কার সম্পর্কে, বলে আমার সম্পর্কে। তাহলে সম্পর্কের ইংলিশ কি, অ্যাবাউট। অ্যাবাউট মানে সম্পর্কে, বন্ধুরা মনে রাখবা অ্যাবাউট মানে কি সম্পর্কে, সম্পর্কে কার সম্পর্কে, আমার সম্পর্কে, মি, অ্যাবাউট মি, আমার সম্পর্কে তোমার কোনো ধারণা নেই। তো বন্ধুরা ডিউরিং my class time একটা কথা আরও একবার বলি, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছি, মানে আমি মই কি হনুরে একটা দীর্ঘ সময় একটা ক্লাস নিতে গেলে হয়তো দু একটা মিস্টেক হতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে? এত কিছু পড়াতে গিয়ে দু একটা ভুল হতেই পারে, এটা নিয়ে সমালোচনা করার কিছু নাই। আমি আপনি সবাই মানুষ, এই জন্য মানুষ ভুল ভ্রান্তি হতে পারে, it's really very natural. So dear students, this moment if you are enthusiastic to be a very fantastic speaker in English, please come and contract as soon as possible and try to develop your skill very nicely so that it will be easy matter for you to reach the destination of your life. So thank you very much. I will come back again inshallah. Till that time remain very fine. Bye bye, tata, Allah Hafiz.